রমজান অত্যন্ত মহিমান্বিত, অত্যন্ত ফজিলতপূর্ণ একটা মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজান মাসের তিনটি ভাগ রয়েছে। আউয়ালুহু রাহমাহ ওয়া আওসাতুহু মাগফিরাহ ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। রমজানের প্রথম দশক আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের, দ্বিতীয় দশক মাগফিরাতের, আর তৃতীয় দশক জাহান্নাম থেকে মুক্তির। আসলে পুরো রমজান মাসই তো রহমত, বরকত আর মাগফিরাতের। তবে এর মধ্যে দশক বিচারে এই রহমত, বরকত, মাগফিরাতের আধিক্যের তারতম্য রয়েছে। এজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানকে এভাবে ভাগ করেছেন। তো রমজানের প্রথম দশক আমাদের থেকে বিদায় নিয়ে গেছে, দ্বিতীয় দশক আজ শেষ হয়ে যাচ্ছে। আজ রমজানের বিশ তারিখ, আজ মাগরিবের পর থেকেই তৃতীয় দশক শুরু হয়ে যাবে। তো এই তৃতীয় দশকে আমাদের কি করণীয়, কি বর্জনীয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের তৃতীয় দশকে বিশেষ কি কি আমল করতেন, এই বিষয়গুলো আমরা আজকের এই জুমা জানার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি এলেম অর্জন করার এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। আমরা যদি হাদিস গ্রন্থ এবং সিরাত গ্রন্থগুলো দেখি, তাহলে আমরা দেখতে পাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বছর যে আমল করতেন, যেই পরিমাণ আমল করতেন, রমজানুল মুবারকে তিনি আমলের পরিমাণ বহুত বহুত গুণ বাড়িয়ে দিতেন। অনেক বেশি ইবাদত বন্দেগী তিনি এই মাসে করতেন এবং বিশেষ কিছু ইবাদত ছিল যেগুলোর প্রতি তিনি অত্যন্ত যত্নশীল হতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে সাতটি আমলের প্রতি বিশেষভাবে যত্নশীল হতেন। আমরা আজকে সেই সাতটি আমল সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নম্বর আমল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এতেকাফ করতেন। এতেকাফ বছরের যে কোনো সময় করা যায়, পুরো রমজান জুড়েই এতেকাফ করা যায়, কিন্তু রমজানের শেষ দশকে এতেকাফ করা এটা সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। আমরা জানি জানাজার নামাজ এটা ফরজে কেফায়া। যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করার পরে ওই এলাকার কিছু লোকজন তার জানাজা আদায় করে দেন, তাহলে বাদবাকিদের উপর থেকে দায়িত্ব পালন হয়ে যায়।
এতেকাফের ক্ষেত্রেও এই ধরনের একটা বিষয় আছে। রমজানের শেষ দশকে এতেকাফ করা এটা সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। যদি কোনো এলাকার কিছু লোকজন এতেকাফ করেন তাহলে সকলের দায়িত্ব থেকে এটা পালন হয়ে যায়, কিন্তু যদি কেউ না করেন তাহলে সবাইকে গুনাহগার হতে হয়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এতেকাফ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সমস্ত মাশগালা থেকে নিজেকে ফারেগ করে একমাত্র আল্লাহর ধ্যান খেয়ালে, আল্লাহর ইবাদতে নিজেকে ব্যতিব্যস্ত রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু করতেন সবই তো ইবাদত ছিল। রাষ্ট্র পরিচালনা করা, সাহাবা ইকরামকে দ্বীনের তালিম দেওয়া, প্রতিনিধি দল যারা আসছেন তাদের সাথে কথা বলা, সবই তো ইবাদত। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত ইবাদত থেকে নিজেকে গুটিয়ে নিতেন। বাইরের যে ইবাদতগুলো আছে ওর থেকে নিজেকে গুটিয়ে নিয়ে তিনি আল্লাহর ধ্যান খেলে, আল্লাহর সন্তুষ্টির আশায় ইবাদতে আত্মনিয়োগ করতেন। হাদিসে পাকে এসেছে সহিহ বুখারীর দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিস, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইরশাদ করছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ সুম্মা আতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছর রমজানুল মুবারকের শেষ দশকে এতেকাফ করতেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৃত্যুদান করেছেন, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়া থেকে ইন্তেকালের পরে তার স্ত্রীগণ তারা এতেকাফ করেছেন। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফের প্রতি অত্যন্ত যত্নশীল ছিলেন, কোনো বছর তিনি এতেকাফ করা বাদ দেন নাই। হাদিসে পাকে এসেছে এক বছর প্রয়োজনবশত কোনো একটা জরুরতের কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে এতেকাফ করতে পারেননি, তিনি শাওয়ালে বিশ দিন এতেকাফ করেছিলেন। রমজানে এতেকাফ করার ফজিলত তো অনেক বেশি, যেহেতু রমজানে করা সম্ভব হয় নাই তিনি শাওয়ালে সেটা করেছেন, কিন্তু এতেকাফ করা বাদ দেন নাই। এবং নবীজির সাথে সাথে তার আজওয়াজে মুতাহারাত, তার স্ত্রীগণ যারা ছিলেন তারাও এতেকাফ করতেন। তো আমাদের যাদের সুযোগ আছে, তৌফিক আছে, আমরা এতেকাফে সময় দেওয়ার চেষ্টা করি। যারা অবসরপ্রাপ্ত আছেন, সরকারি চাকরি করতেন এখন অবসর, অথবা বয়স হয়ে গেছে, উপার্জনের ফিকির করতে হয় না, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, অবসর সময় আছে, আমরা এতেকাফের ব্যাপারে যত্নশীল হওয়ার চেষ্টা করি। এতেকাফ অত্যন্ত ফজিলতপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত।
কোরআন মাজিদে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম এবং হযরত ইসমাইল আলাইহিমাস সালাম ওনাদেরকে নির্দেশ দিয়েছিলেন, হে আমার নবী ইব্রাহিম এবং ইসমাইল, তোমরা আমার ঘর বাইতুল্লাহকে এতেকাফকারীদের জন্য, রুকুকারীদের জন্য, সেজদাকারীদের জন্য এবং তাওয়াফকারীদের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। তাহলে বাইতুল্লাহর তাওয়াফ করা, নামাজ আদায় করা, এগুলো যেমন গুরুত্বপূর্ণ ইবাদত, এতেকাফ করা এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যাপারে তার নবীদেরকে নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত ফজিলত এই এতেকাফের। হাদিসে এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফরত ব্যক্তির ব্যাপারে বলেছেন, সেই ব্যক্তি যাবতীয় গুনাহ থেকে বিরত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যাবতীয় গুনাহ থেকে হেফাজত করেন এবং ওই ব্যক্তি মসজিদের ভিতরে অবস্থান করে মসজিদের বাইরে অবস্থানরত যারা আছে তারা যত ইবাদত করছে, রোগীর সাথে দেখা করতে যাচ্ছে, আত্মীয়দের সাথে দেখা করছে, অন্যান্য ইবাদত বন্দিগি করছে, লোকজন মসজিদের বাইরে অবস্থান করে যত ইবাদত করছে এবং সওয়াব লাভ করছে, তাদের সকলের লাভকৃত ইবাদতের সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন এতেকাফরত ব্যক্তিকে দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এতেকাফের সবচেয়ে বড় সবচেয়ে বড় যে ফজিলত সেটা হলো যারা এতেকাফ করেন তাদের লাইলাতুল কদর মিস হয় না, লাইলাতুল কদর তারা সুনিশ্চিতভাবে লাভ করেন। সুবহানাল্লাহ। লাইলাতুল কদর এটা হাজার মাসের চেয়ে উত্তম। হাজার মাস, তিরাশি বছর চার মাস, এই লম্বা সময় ইবাদত করার চেয়ে এই এক রাত ইবাদত করা আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। তো যদি কোনো ব্যক্তি লাইলাতুল কদর লাভ করেন তাহলে তিনি তিরাশি বছর চার মাস ইবাদত করার ফজিলত পেয়ে যান। আমরা লাইলাতুল কদর পাবো কি পাবো না এটা নিয়ে দ্বিধা থেকে যায়, কিন্তু যদি কোনো ব্যক্তি এতেকাফ করেন তার লাইলাতুল কদর মিস হওয়ার, লাইলাতুল কদর থেকে তার বঞ্চিত হওয়ার কোনো সুযোগ নাই, কারণ তিনি তো এতেকাফে আছেন, তিনি তো ইবাদতের মধ্যেই আছেন। এজন্য দোস্ত মোহতারাম, আমরা এতেকাফের ব্যাপারে যত্নশীল হওয়ার চেষ্টা করি। যারা আমরা পূর্ণ সময় দিতে পারবো না তারা আমরা যখন মসজিদে আসব তখন এতেকাফের নিয়ত করে নেব এবং আমাদের যদি সুযোগ থাকে আমরা রাতে অন্তত মসজিদে অবস্থান করার চেষ্টা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। দুই নম্বর, স্ত্রী পরিজন যারা আছেন তাদেরকে ইবাদতের জন্য জাগ্রত করে দেওয়া, নিজেরাও ইবাদতের প্রতি অত্যাধিক যত্নশীল হওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে এই কাজগুলো অত্যন্ত যত্নশীলতার সাথে করতেন। সহিহ বুখারীর দুই হাজার চব্বিশ নম্বর হাদিস, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরু শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু। যখন রমজানের শেষ দশক আসতো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ গুরুত্বের সাথে তিনটা কাজ করতেন। এক নম্বর, তিনি ইবাদত বন্দেগীর জন্য অত্যাধিক প্রস্তুতি গ্রহণ করতেন। সোজা কথায় বললে কোমর বেঁধে নামতেন। কোমর বেঁধে নামা একটা বাংলা বাগধারা, অর্থাৎ কোনো কাজ করার জন্য সর্বশক্তি নিয়োগ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমর বেঁধে নামতেন, সর্বশক্তি নিয়োগ করতেন। দুই নম্বর, তিনি সারা রাত জেগে ইবাদত করতেন। তিন নম্বর, তিনি ইবাদত বন্দেগীর জন্য তার পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। এই হাদিস থেকে আমরা যে তিনটা বিষয় জানতে পারলাম, এই তিনও বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বছরের অন্যান্য সময়েও ইবাদত করতেন। তার ইবাদতের শিডিউল থাকতো, রাতে দুই ঘন্টা নামাজ আদায় করলেন, আবার দুই ঘন্টা ঘুমাতেন, আবার কিছুক্ষণ ইবাদত করতেন, আবার কিছুক্ষণ ঘুমাতেন। এভাবে তিনি কিছুক্ষণ ঘুমাতেন, কিছুক্ষণ ইবাদত করতেন, এভাবে রাত পার করতেন। কিন্তু রমজান যখন আসতো তখন তিনি কোমর বেঁধে নামতেন, তখন সর্বশক্তি নিয়োগ করতেন। রাতের বেলায় তিনি ঘুমাতেন না, দিনের বেলায় কিছু পরিমাণে বিশ্রাম নিতেন। অন্যান্য সময় রাতের বেলায় যখন তিনি ইবাদত বন্দেগী করতেন খুব সতর্ক থাকতেন যেন পরিবারস্থদের কষ্ট না হয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইবাদত করতেন রাতের বেলায় খুব খেয়াল রাখতেন আমার যেন ঘুম ভেঙে না যায়, আমার ঘুমের যেন ব্যাঘাত না ঘটে। কিন্তু রমজানের এই শেষ দশকে তিনি পরিবার পরিজনকে ইবাদতের জন্য জাগিয়ে দিতেন। এজন্য দোস্ত মহতারাম, এই কাজগুলো আমরাও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তিন নম্বর, লাইলাতুল কদর তালাশ করা। লাইলাতুল কদর তালাশ করা অত্যন্ত ফজিলতপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যেমন লাইলাতুল কদর তালাশ করতেন, তার স্ত্রীদেরকে নির্দেশ দিতেন, সাহাবা ইকরামকে নির্দেশ দিতেন। হাদিসে পাকে এসেছে সহিহ বুখারীর দুই হাজার সতেরো নম্বর হাদিস, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। ও আমার সাহাবারা, ও আমার স্ত্রীরা শোনো, তোমরা লাইলাতুল কদর তালাশ করো। লাইলাতুল কদর কখন তালাশ করবা? রমজানের যে শেষ দশক, এই শেষ দশকের বেজোড় রাতগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। বেজোড় রাত মানে একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাশের রাত, উনত্রিশের রাত, এই যে পাঁচটা রাত, এই পাঁচ রাতের মধ্যেই লাইলাতুল কদর আবর্তিত হতে থাকে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচ রাতে আমাদেরকে লাইলাতুল কদর তালাশ করতে বলেছেন। তো এই লাইলাতুল কদর আমরা যদি পেয়ে যাই তাহলে আমরা কি আমল করব, আল্লাহর কাছে কি চাইব? হাদিসে পাকে এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একবার নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বুঝতে পারি আজকে লাইলাতুল কদর হচ্ছে তাহলে আমি আল্লাহর কাছে কি চাইব?
আল্লাহ রসুল তাকে বললেন, আয়েশা, তুমি আল্লাহর কাছে চাইবা, আল্লাহর কাছে এভাবে দোয়া করবা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি অত্যন্ত ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন। এই হাদিস তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত তেরো নম্বর সিরিয়ালে বর্ণিত হয়েছে। আমরা এই দোয়াটি সকলেই শিখে নেওয়ার চেষ্টা করব এবং আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ, আপনি অত্যন্ত ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। দোস্ত মহতারাম, যদি আমাদের কারো আরবি এই দোয়াটি মুখস্থ না থাকে, মুখস্থ করেছিলাম ভুলে গিয়েছি, অথবা কোনো কারণবশত মুখস্থ করতে পারি নাই, তাহলে আমরা এই কথাগুলো আমাদের ভাষায়, আমাদের মাতৃভাষায় আমরা বলার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন সকল ভাষাই বোঝেন। তবে আল্লাহ রসুল যেভাবে দোয়া করতে শিখিয়েছেন, যেই শব্দে শিখিয়েছেন, যদি আমরা সেইভাবে দোয়া করতে পারি, সেটা কবুল হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। এজন্য আমরা আরবিটাই শিখে নেওয়ার চেষ্টা করব। যদি না পারি আমরা বাংলায় এই কথাগুলো বলার চেষ্টা করব। আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাকে মাফ করে দিন। চার নম্বর আমল, দান সদকার পরিমাণ বাড়িয়ে দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনিতেই অত্যন্ত দানশীল ছিলেন, তিনি কখনোই কোনো ফকির মিসকিনকে খালি হাত ফেরত দিতেন না। বহু সময় এমন হয়েছে নবীজির কাছে দেওয়ার মতো কিছু নাই, তিনি ঋণ করে দান করেছেন, সাহাবীদের থেকে ঋণ করে তিনি দান করেছেন। দয়ার নবী এত বড় দানশীল ছিলেন, কিন্তু রমজান যখন আসতো, জিবরিল আসতেন, নবীজির দানশীলতার পরিমাণ আরও বহুত বহুত গুণ বেড়ে যেত। সহিহ বুখারীর ছয় নম্বর হাদিসে এসেছে, কানা আজওয়াদু বিল খাইরি মিনার রিহিল মুরসালাহ, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাসে প্রবাহিত বাতাসের চেয়েও অধিক দানশীল ছিলেন। বাতাস যখন প্রবাহিত হয়, ধনী গরিব দেখে নাকি সবার বাড়ি যায়? সবার কাছে যায়, কাউকে দেখে না, কোনো বাছ বিচার করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানুল মুবারকে, বিশেষ করে রমজানের শেষের দিকে অত্যন্ত দানশীলতার পরিচয় দিতেন। তিনি স্বাভাবিক সময় তো অতি দানশীল ছিলেন, এখন তার দানশীলতার পরিমাণ হাজারো লাখো গুণে বেড়ে যেত। সুবহানাল্লাহি বিহামদি। পাঁচ নম্বর আমল, তিলাওয়াত এবং তাদাব্বুর। কোরআন মজিদের তেলাওয়াত করা, কোরআন মজিদে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলেছেন সেই বিষয়গুলো বোঝার চেষ্টা করা, আমলে নেওয়ার চেষ্টা করা। কোরআন মজিদের তেলাওয়াত এমনিতেই তো অত্যন্ত ফজিলতপূর্ণ ইবাদত। স্বাভাবিক সময়ে রমজানের বাইরে যদি কোনো ব্যক্তি কোরআন মজিদের একটি হরফ তেলাওয়াত করেন, তাহলে তার দশটা নেকি লাভ হয়। রমজান যেহেতু সত্তর গুণ, তাহলে একটি হরফ তেলাওয়াত করলে সাত শত নেকি হয়। কতগুলো নেকি?
সাত শত নেকি। এটা হলো না বুঝে তেলাওয়াত করলে। আপনি কোরআন মাজিদের অর্থ বুঝেন না, শুধু দেখে তেলাওয়াত করতে পারেন, এভাবে যদি তেলাওয়াত করেন তাহলে হলো প্রতি হরফে সাতশো নেকি। আর যদি বুঝে বুঝে তেলাওয়াত করেন তাহলে এর সওয়াবের পরিমাণ হাজারো লাখো কোটি গুণ বেড়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো কোরআন মাজিদ আমাদের অনুধাবন করার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। আরে আমার বান্দাদের কি হয়ে গেল, তাদের কাছে আমি আমার কিতাব প্রেরণ করলাম, আমি কোরআন প্রেরণ করলাম, কেন তারা এটা বুঝার চেষ্টা করে না, কেন তারা অনুধাবন করার চেষ্টা করে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বারবার এই কথাগুলো বলেছেন। এজন্য আমরা যেন বোঝার চেষ্টা করি। কোরআনের তাফসীর আমরা পড়ব, কোরআনের তরজমা আমরা পড়ব, আমরা কোরআন শেখার এবং কোরআনকে আমলে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই যে রমজান মাস চলছে, ভাই আমাদের কার কয় পারা তেলাওয়াত করা হয়েছে, কয় পারা হয়েছে? একটু নিজের আমরা মুহাসাবা করার চেষ্টা করি। আজকে বিশে রমজান, ভাই যদি অন্তত বিশ পারা তেলাওয়াত হয়ে থাকে তাহলে বুঝবেন যে আপনার রমজান কিছুটা হলেও কাজে লাগছে। আপনি অন্তত এক পারা প্রতিদিন তেলাওয়াত করতে পেরেছেন। যদি এমন হয় রমজানের বিশটা দিন চলে গেল কিন্তু আপনি কোরআনের বিশটা পারাও তেলাওয়াত করতে পারলেন না, তাহলে ভাই আল্লাহর কাছে আমরা প্রতিদানের আশা কিভাবে করি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি পরিমাণে তেলাওয়াত করতেন, খুব বেশি পরিমাণে ফিকির করতেন, কোরআনে করিমের তাদাব্বুর করতেন। হাদিসে পাকে এসেছে, সহিহ বুখারীর ছয় নম্বর হাদিস, রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক রাতে জিবরিল আমিন আসতেন এবং হেফজ বিভাগের ছেলেরা যেমন কোরআন মজিদের দাওয়ার করে, একজন পরে আর একজন শোনে, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জিবরিল আমিন কোরআনে করিমের দাওয়ার করতেন। জিবরিল পড়তেন, নবী শুনতেন, নবীজি পড়তেন, জিবরিল শুনতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দোস্ত মোহতারাম, আমরা যারা তেলাওয়াত করতে পারি আমরা তেলাওয়াতের পরিমাণ বাড়ায় দেই। আর যদি আমরা তেলাওয়াত করতে না পারি, যদি কারো এখনও এমন হয়ে থাকে তেলাওয়াত শেখার সৌভাগ্য হয় নাই, আমরা শেখার চেষ্টা করতে থাকি এবং এই রমজানে আমরা তেলাওয়াত শোনার পরিমাণ বাড়ায় দেই। যদি কোনো হাফেজ সাহেবের কাছ থেকে অথবা যারা তেলাওয়াত করতে পারেন সরাসরি যদি শোনা যায় তাহলে এর ফজিলত সবচেয়ে বেশি। যদি সেটা না পারি তাহলে অন্তত মোবাইলে আমরা তেলাওয়াত শোনার চেষ্টা করি। কোরআন মজিদের অনুবাদ সহ তেলাওয়াত পাওয়া যায়। আমি গভীর মনোযোগ দিয়ে সেই তেলাওয়াত শুনব এবং তরজমা শুনব, অনুধাবন করার চেষ্টা করব যে আমার রব আমাকে কি বলেছেন। তাহলে আশা করা যায় কিছুটা হলেও কাজ হবে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। ছয় নম্বর ইবাদত, দোয়া এবং ইস্তেগফারের পরিমাণ বাড়িয়ে দেওয়া। ভাই দোয়া এটা স্বতন্ত্র একটা ইবাদত। হাদিসে পাকে এসেছে আদ-দুআউ মুখুল ইবাদা, অপর এক হাদিসে এসেছে আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়াটাই ইবাদত। আমরা নামাজকে ইবাদত মনে করি, আমরা রোজাকে ইবাদত মনে করি, যাকাতকে ইবাদত মনে করি, হজকে ইবাদত মনে করি, কিন্তু দোয়াও যে একটা ইবাদত, দোয়া যে ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত, সেই জিনিসটা আমরা কয়জন উপলব্ধি করি ভাই?
আল্লাহ রসুল বলেছেন, আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াই ইবাদত, আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ, ইবাদতের সার কথা। ভাই, রমজান মাস চলছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি দোয়া করতেন, অনেক বেশি ইস্তেগফার পড়তেন। হাদিসে পাকে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিকভাবেই প্রত্যেক দিন সত্তর থেকে একশতবার ইস্তেগফার পড়তেন। কতবার? সত্তর থেকে একশতবার ইস্তেগফার পড়তেন। আর রমজানুল মুবারকে ইস্তেগফারের পরিমাণ বহুত বহুত গুণ বাড়িয়ে দিতেন। ভাই, রমজানুল মুবারক চলছে, রহমতের দশ দিন তো চলে গেল, মাগফিরাতের দশ দিন চলে যাচ্ছে, আমাদের সামনে নাজাতের দশটা দিন আছে। যদি আল্লাহর কাছে ইস্তেগফার করে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করতে না পারি, তাহলে আমাদের চেয়ে হতভাগা আর কেউ হবে না। এই যে ইস্তেগফার করব, ইস্তেগফার শুধু গুনাহ করলেই করতে হবে বিষয়টা এমন না। ইস্তেগফারের মূল অর্থ হলো আল্লাহর কাছে রহমত চাওয়া। রহমত চাওয়ার যতগুলো পদ্ধতি আছে এর মধ্যে ইস্তেগফার হলো সর্বশ্রেষ্ঠ পদ্ধতি। আস্তাগফিরুল্লাহ, এই কথার অর্থ কি? মানে হলো আল্লাহ আপনার রহমতের চাদরে আপনি আমাদেরকে ঘিরে নেন। সুবহানাল্লাহ। আমাদের অনেক ভাই বোন মনে করেন যে গুনাহ হয়ে গেলে ইস্তেগফার করতে হয়। গুনাহ হয়ে গেছে, বললাম আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দেন। আস্তাগফিরুল্লাহ এই কথার মানে আল্লাহ আমাকে মাফ করে দেন তা না, এই কথার মূল অর্থ হলো আল্লাহ আপনি আমাকে আপনার রহমতের চাদরে ঘিরে নেন। তো যখন একটা অপরাধ হয়ে গেছে, একটা গুনাহ হয়ে গেছে, তখন যদি বলে আল্লাহ আপনি আমাকে আপনার রহমতের চাদরে ঘিরে নেন, তো ভাই রহমতের চাদর যখন আমাকে ঘিরবে, গুনাহ থাকবে না গুনাহ দূর হয়ে যাবে? গুনাহ দূর হয়ে যাবে। এজন্য আমরা বেশির থেকে বেশি পরিমাণে ইস্তেগফার করব। হাদিসে পাকে বর্ণিত হয়েছে, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি একদিন তিনটি দোয়া করলেন এবং হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিটি দোয়ার সাথে আমিন বললেন। দোয়া করছেন কে? ফেরেশতাদের যিনি সর্দার, সর্বশ্রেষ্ঠ ফেরেশতা হযরত জিবরিল আমিন। সেই দোয়ায় আমিন বলছেন কে? সৈয়দুল মুরসালিন, সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। ভাই, ওই দোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো ধরনের কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। হযরত জিবরিল আমিন তিনটি দোয়া করেছেন এবং তিনও দোয়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছেন। এক নম্বর হযরত জিবরিল বলেছেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যেই ব্যক্তির সামনে আপনার নাম নেওয়া হলো কিন্তু সে আপনার উপর দুরূদ পাঠ করলো না। নবীজি বলেছেন আমিন। দ্বিতীয় নম্বরে হযরত জিবরিল আমিন দোয়া করেছেন, যে ব্যক্তি রমজান লাভ করলো কিন্তু আল্লাহর কাছে ইস্তেগফার করে ক্ষমা প্রার্থনা করে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করাতে পারলো না, সেও ধ্বংস হোক। নবীজি বলেছেন আমিন।
তিন নম্বরে হযরত জিবরিল আমিন দোয়া করেছেন, যে ব্যক্তি তার মাতা পিতাকে বৃদ্ধ অবস্থায় পেল কিন্তু তাদের খেদমত করে জান্নাতের হকদার হতে পারল না, সেও ধ্বংস হোক। নবীজি এবারও বলেছেন আমিন। এই হাদিস তো ভাই আমরা আমাদের জীবনে অনেকবার শুনেছি, অসংখ্য অগণিতবার শুনেছি। এজন্য আমরা ইস্তেগফারের প্রতি যত্নশীল হই, আমাদের জন্য আল্লাহর রহমতের দোয়ার যেন অবারিত হয়ে যায়। সাত নম্বর, বেশির থেকে বেশি পরিমাণে জিকির, তাসবিহ এবং তাহলিল পাঠ করার চেষ্টা করা। বেশির থেকে বেশি আমরা জিকির করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম এরশাদ করেছেন, সূরা আল আহজাবের একচল্লিশ বিয়াল্লিশ নম্বর আয়াতে এসেছে, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ বলছেন, হে আমার ইমানদার বান্দারা শোনো, তোমরা বেশির থেকে বেশি পরিমাণে আমাকে স্মরণ করো এবং তোমরা সকাল সন্ধ্যা আমার তাসবিহ পাঠ করো। হাদিসে পাকে এসেছে মুসলিম শরীফের তিনশত তিয়াত্তর নম্বর হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেছেন যে কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ানিহি, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদা সর্বদা আল্লাহর জিকির করতে থাকতেন। রমজান যখন আসতো, রমজানের শেষ দশকে বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বসময়ে কোনো একটা সময়ও আল্লাহর জিকির থেকে ফারেক যেতে দিতেন না। তিনি জিকির করতে থাকতেন, জিকিরের মাধ্যমে নিজের জিহ্বাকে তরুতাজা রাখতেন। দোস্ত মহতারাম, আমরা জিকিরের ব্যাপারে যত্নশীল হই। এর সহজ পদ্ধতি হলো আমাদের হাতে যেন সব সময় একটা তসবিহ থাকে। আমাদের অবসর সময় বিশেষ করে যেগুলো আছে, যখন কাজের উপরে থাকি তখনকার কথা ভিন্ন, একটা তসবিহ আমরা আমাদের পকেটে রাখার চেষ্টা করি। বিশেষ কোনো কাজ নাই, তসবিহ হাতে রাখার চেষ্টা করি। ভাই, তসবিহ এমন একটা জিনিস যেটা আমাদেরকে জিকিরের কথা স্মরণ করিয়ে দেয়। আপনি একটা তসবিহ যদি হাতে রাখেন, দেখবেন অটোমেটিক আপনার মুখ দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ বের হতে থাকবে। আমাদের তো হতে থাকে আলহামদুলিল্লাহ। ভাই, আপনারাও তসবিহ হাতে নিয়ে আমল করতে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন।